আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরকাতো সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম বিশেষ করে আপনারা জানেন যে সারা ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি সময় ক্যান্সারের মৃত্যু হয় এটি স্বাভাবিক এবং মেনে নিতে হয় একদিকে মাসে কয়েক লক্ষ টাকার চিকিৎসা খরচ হয় কোনো সময় ত্রিশ লাখ চল্লিশ কোটি টাকা নষ্ট করে পরিপার্থ ধ্বংস হয়ে যায় দুটি শেষ পর্যন্ত মারা যায় এমনি অবস্থায় আমরা বিশেষ করে বলবো যে ক্যান্সার গবেষক সারওয়ার আপনারা ইউটিউব ফেসবুক গুগল টিকটকে থেকে সার্চ করলে সাড়ে পাঁচ হাজারের উর্ধে রুগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে আর বিশেষ করে আমরা আজকে একজন রুগী সুস্থ হয়েছে আমরা তার সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো তার ভাইয়ের সাথে বিশেষ করে ক্যান্সার বলে আনসার নেই সেই কথা কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণভাবে সুস্থ হয় বিশেষ করে আপনার রুগীর নাম কি সাদেকা সাদেকা বেগম

জেলা হলো ব্রাহ্মণ বাড়ি রুগী সাদিকা বেগম আপনার কি হয় আমার বড় বোন আপনার বড় বোন আচ্ছা আপনার বড় বোনের কি সমস্যা হয়েছিল কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং কিভাবে এখন সুস্থ আমার বড় বোনের স্যার যখন প্রথম তার রক্ত শূন্য হইতো রক্ত অভাব দিত তারপরে পেটা পেটা পেট পাকানো হতো পাকানো বন্ধ হয়ে গেছে তখন আমি হসপিটালে এসেছি

অনেক বড় অপারেশন তো ওই অপারেশনের পর আপনার ভিতর থেকে আপনারা যে মাংস বের হয়েছে না অনেক মাংস এটা আবার বাইপসিতে পাঠাইছি বাইপসিতে রিপোর্টার দেখে বসে যে তার ক্যান্সার বড় হচ্ছে আপনি দ্রুত ইয়ে করতে হবে তাকে থেরাপি দিতে হবে তখন আমার ওই ডাক্তার বলছে না কি আমি আনটি কী করবো উনি মাস রমজানের পরে তুই আপনি আসতে পারলে আজকে তো উনি আবার কমিয়ে যাতে ক্যান্সার বিষয়ে একটা সিরিয়াল দিয়ে অলরেডি যাওয়ার পরে আমি আর ওখানে যাইনি আবার আটজন ডাক্তার আছে সিআর বিসি দেওয়ার পরেও যাইনি পরবর্তী সামনে ঢাকা যাবো ডাক্তাররা বলতে আমরা ঢাকা যাই সেটা সবচেয়ে সুবিধা হবে এখানে কাঠমাট হবে আপনার প্রথম গেলে এরপরে মাসে মাসে আপনার এসে থেরাপিতে দিতে এখানে দিতে পারে ওইটি করা সবচেয়ে ভালো হবে এরপরে গেলে দন আমি আবার ওই ডাক্তারের সাথে বলতাম মনে করা আপনার যখন থেরাপি দেবেন দন আপনার সাথে সমস্যা হবে কি কি সমস্যা হতে পারে বমি হবে রক্ত সমাত দেখা দিতে পারে আরো অনেক জ্বালা করা হতে পারে চিন্তা করলাম না আবার আপনার এটা আমি প্রথম যখন হসপিটাল নেই তখন আপনার আমি কথা বলছি বন্ধুদের সাথে না ওনার সাথে কথা বলছিলাম আপনি নিয়ে আসেন তখন আমি আমার ওই যে বায়োসির রিপোর্ট সব রিপোর্ট গুলো আমি পাঠাচ্ছি পাঠানোর পরে আপনার কাছে আমার বোর্ডে দেখে আবার এই রিপোর্ট গুলো বলছি নিয়ে আসেন আমার বোনকে আমি বিশ বেক রক্ত দিচ্ছি অপারেশন নিয়ে

সম্মানিত দেশবাসী বিশেষ করে যেখানে রোগীর অবস্থা একেবারে শোচনীয় ছিল হাতা চলে বন্ধ হয়ে গেছিল আজকে দুই মাস চিকিৎসা করার পরে উনি বলছেন যে উনার রোগী সম্পূর্ণ সুস্থ বিশ্বাস করেন যে সুন্দরভাবে সুস্থ হয়ে যাবে চলাফেরা করতেছে এবং শারীরিক যে ব্যথা বেদনা ছিল এগুলো চলে গেছে শারীরিকভাবে সুস্থ আমরা দোয়া করি ওনার চার মাস পর আমরা রিপোর্ট করবো রিপোর্ট যেন সম্পূর্ণ ভালো আছে এবং দেশবাসী কাছে দোয়া চাই উনি যেন আজীবন ক্যান্সার মুক্ত থাকতে পারেন আপনারা বিশেষ করে ক্যান্সার গবেষক ডাক্তার এসম স্যার ইউটিউবে চার্জ করলে দেখবেন যে চারটা পাঁচটা অপারেশন হয়েছে তারপরও বিছানায় পড়ে গেছে সেই সব রোগীগুলো সুস্থ তাদের বাড়ির ঠিকানা সহ অ্যাড্রেস সহ আমাদের